আসসালামু আলাইকুম, আমি জান্নাতুল ফেরদৌস দিশা, আমি ইউকে থেকে বলছি। আর আমি একজন প্রবাসী। আমি প্রবাস থেকে বাংলাদেশে টাকা পাঠাই পরিবারের কাছে এবং পরিবারের সাথেই থাকি। আমার মনে হয় আমরা যারা প্রবাসী আছি আমরা কিন্তু বাংলাদেশে টাকা পাঠানোর জন্য বিভিন্ন মাধ্যম খুঁজে বেড়াই। তা এখন পৃথিবী যেহেতু অনেক আগায় গেছে, আমাদের হাতের মুঠোয় কিন্তু অনেক সুন্দর সুন্দর অ্যাপও চলে আসছে যার মাধ্যমে আমরা খুব সহজে বাংলাদেশে টাকা পাঠাতে পারি। যেমন আমি বেছে নিয়েছি Taptap Send. Taptap সেন্ডের মাধ্যমে টাকা পাঠালে আমি কিন্তু পরিবারের কাছে একদম ইনস্ট্যান্ট টাকা এখনই পাঠাবো, আমার পরিবার এখনই পেয়ে যাবে। শুধু যে Taptap সেন্ডের মাধ্যমে টাকা পাঠালে একদম সাথে সাথে পেয়ে যাবে সেটাও না। আমি Taptap Send বেছে নেওয়ার আরও একটা কারণ, একদম ফ্রিতে বাংলাদেশে আমি টাকা পাঠাতে পারি বিকাশ এবং ব্যাংকের মাধ্যমে। আরও সুবিধা, আপনারা যদি কেউ চান যে এখনই একদম ক্যাশ মানিটা তুলে নেবে পিন নাম্বারের মাধ্যমে, তাহলে কিন্তু আপনারা ব্র্যাক ব্যাংকের মাধ্যমে পিন নাম্বার দিয়ে ক্যাশ পাঠাতে পারবেন বাংলাদেশে। আপনারা কোন কোন দেশ থেকে Taptap সেন্ডের মাধ্যমে টাকা পাঠাতে পারবেন? USA, Canada, UK, Europe এবং নতুন করে অ্যাড হয়েছে UAE। এই সকল দেশ থেকে আপনারা Taptap সেন্ডের মাধ্যমে টাকা পাঠাতে পারবেন একদম ফ্রিতে। Taptap সেন্ডের মাধ্যমে আমি যখনই বাংলাদেশে টাকা পাঠাই, এভরি সিঙ্গেল ট্রানজ্যাকশনে আমি 2.5% বোনাস মানি পেয়ে যাই এবং আপনারাও যখন পাঠাবেন তখন কিন্তু আপনারাও 2.5% বোনাস মানি পেয়ে যাবেন। আর তাছাড়া যারা Taptap Send অ্যাপটি প্রথমবারের মতন ব্যবহার করবেন, আপনারা কিন্তু আমার নামের কোড DISHA এই কোডটি ব্যবহার করলে আপনারা কিন্তু $10, €10, £10 এবং 25 দেরহাম বোনাস পেয়ে যাবেন। আপনারা যারা অ্যান্ড্রয়েড ব্যবহার করেন আপনারা প্লে স্টোরে গেলে এবং আপনারা যারা আইফোন ব্যবহার করেন আপনারা অ্যাপ স্টোরে গেলে Taptap Send লিখলে অ্যাপটি পেয়ে যাবেন এবং খুব সহজেই ফ্রিতে ডাউনলোড করে নিতে পারবেন। আমরা যারা প্রবাসী আছি আর দেরি না করে এখনই Taptap Send অ্যাপটি ডাউনলোড করি এবং বিকাশের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে এবং পিনের মাধ্যমে বাংলাদেশে পরিবারের কাছে টাকা পাঠাই এবং বাংলাদেশ এবং পরিবারের সাথে থাকি।